বালক ব্রহ্মচারী একটা কথা বলে গেছেন, কাঁচা ঘুম ভাঙাস না আর চুলকিয়ে ঘা করিস না। কিন্তু এখন আপনাদের মোহাম্মদ ইউনূস তিনি এখন চুলকিয়ে ঘা করে দিয়েছেন। হাতির কানে এখন পিঁপড়ে ঢুকে গেছে, হাতি এখন পিঁপড়ে বার করার জন্য ছটফট ছটফট করছে। চায়না এত শত্রু, পাকিস্তান জন্মগত শত্রু, দুজনকেই আপনি ডেকে এনেছেন। আবার আপনি চায়না গিয়েছেন, গিয়ে আপনি আবার চিকেন নেকের প্রসঙ্গ তুলে বলেছেন আসুন চিকেন নেকটা নিয়ে এখান থেকে সমুদ্র পথে আপনি ব্যবসা করুন, আমন্ত্রণ জানিয়েছেন আপনি। এই আমন্ত্রণের পাপ এবার আপনাকে ফলটা যেটা আছে ফলটা এবার ভুগতে হবে। দর্শক, কালকে যে আমি ভিডিওটা করেছিলাম সেখানে ছোট একটা তথ্যগত ত্রুটি রয়ে গেছিল, যেটা আজকে আমি শুধরে দিতে চাই। আমি গতকাল ভিডিওতে বলেছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপনে ঢুকবেন এবং হঠাৎ একদিন ভুস করে ভেসে উঠবেন। ব্যাপারটা তা নয়, ওটা ছিল তথ্যগত ভুল। এই গতকাল থেকে আজ অবধি আমি বলেছিলাম গতকালকের ভিডিওতে, এখন সাউথ ব্লক নর্থ ব্লকের সমস্ত জায়গায় এখন প্রচুর ছোটাছুটি হচ্ছে বিভিন্ন দেশগুলোতে। তার কারণটা হচ্ছে একাত্তরের যে যুদ্ধ হয়েছিল চুয়ান্ন বছর পর তার পুনরাবৃত্তি হতে শুরু করেছে, শুরু হবে পুনরাবৃত্তি। এখন সেটা সময়ের অপেক্ষা। আমি কেন বলছি? আমি বলছি এই কারণে, এটা এখন আর কোনো লুকোছাপার ব্যাপার নেই। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন, পত্রপত্রিকা সর্বত্রই এখন এই কথাই লেখা হচ্ছে যে কোনো মুহূর্তে ভারত অ্যাকশন নেবে। এই যে ভদ্রলোককে আপনারা দেখছেন, এই ভদ্রলোকের নাম হচ্ছে কর্নেল অজয় রায়না। তিনি ছিলেন লাস্ট রয়ের ডেপুটি ডিরেক্টর। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ইনি রিটায়ার করেছেন। এই যে একত্রিশে মার্চ, দুদিন আগে। গতকালকে এসে উনি সমস্তটা মিডিয়ার সামনে ফাঁস করে দিয়েছেন। ফাঁস করেছেন মানে কি, গভর্নমেন্ট থেকেই বলা হয়েছে তুমি বলো, নইলে কাগজই বা জানবেই করে, আর উনি বা বলবেন কেন, ওনার মতো দায়িত্বশীল একটা মানুষ বলবেন কেন? তা নিচে যেটা লেখা হয়েছে, India India sketch plan sketches plan to break Bangladesh, capture two chicken neck.
এই যে আপনারা যে লাফালাফি করছেন chicken neck chicken neck chicken neck নিয়ে, আমাদের না একটা চিকেন লেগ নেক রয়েছে, আপনাদের একটা চিকেন লেগ রয়েছে, জানেন তো? চিকেন লেগটার কথা মনে পড়ে মনে নেই তো। যাই হোক, এখন পত্রপত্রিকায় কি লেখা হচ্ছে সবকটা দেখাচ্ছি না, আমি একটা দেখাচ্ছি। পার্বত্য চট্টগ্রাম তো ভারতের অংশ হতে চায়, উঠল বাংলাদেশ ভাগের ডাক। First April. সম্প্রতি চীনে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর সেই মন্তব্যের জবাবে এবার বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তিপ্রা মোতা নেতা তথা ত্রিপুরার মহারাজা প্রদ্যোৎ মাণিক্য। উত্তর পূর্বের এই নেতা দাবি করেন, উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রামের পাহাড়ি মানুষ মানুষজন ভারতের সঙ্গেই থাকতে চেয়েছিলেন, তখন চট্টগ্রাম বন্দর হাতছাড়া করা ভারতের জন্য ঠিক হয়নি বলে মন্তব্য করেন প্রদ্যোৎ। একই সঙ্গে ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে প্রদ্যোৎ মনে করিয়ে দেন, চট্টগ্রাম বন্দর ত্রিপুরা থেকে খুব একটা দূরে নয়, এই আবহে বাংলাদেশের মধ্যে দিয়েই ভারতকে রাস্তা করে নেওয়ার পরামর্শ দেন প্রদ্যোৎ। উল্লেখ্য, রিপোর্ট অনুযায়ী চীন সফরে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন ইউনূস। তিনি নাকি বলেছিলেন, উত্তর পূর্বে ভারতের সাতটি রাজ্য স্থলবেষ্টিত অঞ্চল, তাদের সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় নেই। এই অঞ্চলে আমরাই সমুদ্রের দেখভাল করি। এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করে। এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হতে পারে। এই আবহে প্রদ্যুৎ বলেন, আমাদের আদিবাসী সমর্থন করে সমুদ্র যাওয়ার পথ তৈরি তৈরি করার সময় এসে গেছে ভারতের সামনে। একসময় চট্টগ্রাম শাসন করতে এই আদিবাসীরাই, তাই আমরা আর এই অকৃতজ্ঞ শাসকের ওপর নির্ভরশীল নই। ভারতের সবচেয়ে বড় ভুল ছিল উনিশশো সাতচল্লিশ সালে বন্দরটিকে ছেড়ে দেওয়া। সেখানে বসবাসকারী পাহাড়ি জনগণ ভারতের অংশ হতে চাইতেন। জনাব ইউনূস মনে করতে পারেন যে তিনি সমুদ্রের অভিভাবক, কিন্তু বাস্তবতা হলো তিনি প্রায় পঁচাশি বছর বয়সী একজন স্টপ গ্যাপ নেতা। ভুলে গেলে চলবে না যে তিনি বন্দরের কথা বলেছেন তা ত্রিপুরা থেকে কয়েক মাইল দূরে মাত্র। এই প্রদ্যুৎ মাণিক্য ইনি হচ্ছেন ত্রিপুরার রাজা ছিলেন, এখন তার রাজপাট রাজ্যপাট নেই, রাজাও নেই। এবার এই খবরটা চারদিকে বেরিয়ে গেছে যে ভারত একটা পরিকল্পনা করে ফেলেছে। আমি আজকে সকালবেলা গুগল সার্চ করছিলাম। গুগল সার্চে আমি যেটা মেরেছিলাম সেটা হচ্ছে how many courts are there in Bangladesh territory, how many corps? যেটা উত্তর এসছে সেটা হচ্ছে, while the exact number of Indian Army Corps, uh, Corps deployed along the India-Bangladesh border is not publicly available, it is known that multiple corps, corps including the including the four corps to seventeen corps are involved in Eastern Command, which observe operation in the region. এই যে চার থেকে সতেরো অবধি এই পুরো কোরটা রয়েছে ইস্টার্ন কমান্ডের হাতে, এবং ইস্টার্ন কমান্ড গত একাত্তর সালে যে ভূমিকা নিয়েছিল সে ইস্টার্ন কমান্ডের ঘাড়ে সেই ভূমিকাটাই এসে পৌঁছে, আবার দায়িত্ব এসে পৌঁছেছে। এবং ইস্টার্ন কমান্ড ওই সতেরোটা কোর, সতেরোটা কোর নয়, তিনটে কোর আপনি বাদ দিন, চোদ্দ থেকে সতেরো, তাহলে হলো গিয়ে তিনটে বাদ গেলে তার মানে বাকি হচ্ছে চোদ্দটা। এই চোদ্দটা কোর ভাগ করা আছে সমস্ত আপনার মানে বর্ডারটাকে ঘিরে। আর বাকি তিনটে কোর কোথায় আছে? সেই তিনটে কোর আছে, একটা আছে জম্মুতে, একটা আছে কাশ্মীরে, আর একটা হচ্ছে লাদাখ, প্যাংগং, এই সমস্ত এরিয়ায় চীনের সঙ্গে মোকাবিলা করার জন্য। তাহলে যেখানে চোদ্দটা কোর ঘিরে রয়েছে সেইখানে বাংলাদেশের ম্যাপ আমি দিয়ে দিচ্ছি, একটু পরে আমি দিচ্ছি। তার আগে আমি বলি, সেনাপ্রধানের সঙ্গে ডেকে পাঠানো হয়েছিল বায়ুসেনা প্রধান এবং অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীকে। ইনি হচ্ছেন দীনেশ কে ত্রিপাঠী, ইনি হচ্ছেন অ্যাডমিরাল, আমাদের নৌবাহিনীর কর্তা। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি আমাদের বলুন যে যদি চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দর ঘিরতে হয় তাহলে আপনার কতক্ষণ সময় লাগবে? উনি বলেছেন চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর ডিস্ট্রয় করতে গেলে আর পনেরো মিনিট এক্সট্রা। সমুদ্রপথ দেখাচ্ছে তো, এই সমুদ্রপথ এবার ইউনুস বুঝতে পারবে সমুদ্রপথের ঝামেলাটা কোথায়। এটা হচ্ছে এই বাংলাদেশের ম্যাপ। দেখুন আমি যেটা দিলাম এখানে, এই যে তিনটে ডট দেখছেন না আপনারা, গোল গোল তিনটে ডট, এই একটা আছে আপনার চট্টগ্রাম, একটা ডট আছে আপনার মাথার দিকে সেটা হচ্ছে আপনার রংপুর, আর একটা বাঁদিকে ডট আছে লাল ডট ডট দেখছেন বর্ডার গার্ড বাংলাদেশের ওই এখানে যে ডটটা রয়েছে লালটা, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। এই তিনটে জায়গায় চোদ্দটা কোর ভাগ করে রাখা আছে। আরো কয়েকটা জায়গায় আছে, সেটা আমি হয়তো জানি না, মানে আমরা জানতে পারিনি। এবার আর একটা ম্যাপ দেখুন, এই যে দেখছেন চট্টগ্রাম অঞ্চলটা দেখছেন, চট্টগ্রামের নিচে দেখুন ওখানে একটা সাদা দাগ দেওয়া আছে, একদম হোয়াইট কালার একটা মারা আছে। এইটা হচ্ছে চট্টগ্রামের চিকেন নেক। এই এই চিকেন নেক মাত্র সত্তর কিলোমিটার দূরে। তাহলে এই এই চিকেন নেকটা যদি কেটে দেওয়া হয় তাহলে চট্টগ্রামটা সোজা একদম ত্রিপুরার সঙ্গে ঢুকে যাবে। ফলে সেভেন সিস্টারের সঙ্গে সমুদ্রপথের যে যোগাযোগ নেই, যেটা ইউনূস বলছেন, সেই যোগাযোগের পথটা কিন্তু খুলে যাবে।